26শে জানুয়ারির 2026-এর পর থেকে বাড়ির মহিলারা আর ক্যামেরা মোবাইল ব্যবহার করতে পারবে না। মহিলারা ক্যামেরা মোবাইল ব্যবহারের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করার সিদ্ধান্ত নিয়েছে রাজস্থানের জালোর জেলার একটি পঞ্চায়েত। পিটিআই সূত্রে খবর, জালোর জেলার গাজীপুর গ্রামে চৌধুরী সম্প্রদায়ের এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই নিয়ম কার্যকর হবে গাজীপুর গ্রামসহ আশপাশের মোট 15টি গ্রামে। রবিবার গাজীপুর গ্রামে অনুষ্ঠিত ওই বৈঠকে সভাপতিত্ব করেন চৌধুরী সম্প্রদায়ের 14 পট্টি সভাপতি সুজন রাম চৌধুরী। পঞ্চায়েত সদস্য পঞ্চ হিম্মত রায়ের ঘোষণায় জানানো হয়, 26শে জানুয়ারির পর থেকে ওই 15টি গ্রামের যুবতী মহিলা ও পুত্রবধূরা আর ক্যামেরা লাগানো মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না। তাদের হাতে থাকবে শুধুমাত্র কিপ্যাড ফোন। নতুন নিয়ম অনুযায়ী বাড়ির পাশের বিয়ে বাড়ি কিংবা অন্য কোনো সামাজিক অনুষ্ঠানেও মহিলারা মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না। এমনকি ব্যক্তিগত প্রয়োজনে বাইরে মোবাইল ব্যবহারের ওপরেও কড়া বিধিনিষেধ আরোপ করা হয়েছে। পঞ্চায়েতের দাবি, গ্রামে সামাজিক শৃঙ্খলা বজায় রাখা এবং তথাকথিত অবাঞ্ছিত কার্যকলাপ রুখতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে শিক্ষার্থীদের ক্ষেত্রে কিছুটা ছাড় দেওয়া হয়েছে। মহিলা শিক্ষার্থীরা পড়াশোনার প্রয়োজনে বাড়ির ভেতরে ক্যামেরা মোবাইল ব্যবহার করতে পারবেন, কিন্তু বাড়ির বাইরে বা প্রকাশ্যে কোনো অবস্থাতেই মোবাইল ব্যবহার করার অনুমতি দেওয়া হবে না, এমনটাই জানানো হয়েছে বৈঠক থেকে। এই সিদ্ধান্ত ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে বিতর্ক। অভিজ্ঞ মহল ও মানবাধিকার কর্মীদের একাংশের মতে, এই ধরনের নির্দেশ ব্যক্তি স্বাধীনতা ও নারী অধিকারের পরিপন্থী। পাশাপাশি গ্রাম পঞ্চায়েত বা কোনো সামাজিক সংগঠনের এমন সিদ্ধান্ত নেওয়ার আইনগত ক্ষমতা নিয়েও প্রশ্ন উঠছে। বিষয়টি নিয়ে প্রশাসনের ভূমিকা কী হবে, সেদিকেই এখন নজর।